নমস্কার সকলকে। তো ভিডিও শুরুতেই সবাইকে একটা কথা বলে রাখি, যেটা হলো আজকের দিনটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য বিশেষ একটা ইম্পর্টেন্ট দিন হতে চলেছে। তো কেন হতে চলেছে, কি বৃত্তান্ত, সবটাই এই ভিডিওতে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেক কিছু তথ্য এই ভিডিও থেকে তোমরা সংগ্রহ করতে চলেছো। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ISL। দেখো, এই বছর ISL হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে দ্বিধা দ্বন্দ্ব তো আছেই, এখনো পর্যন্ত শিওর নয় ISL হবে কি হবে না। মোটামুটি 2-2.5 মাস ধরে এই বিষয়টা নিয়ে একটা ডামাডোলের সৃষ্টি হয়েছে। তবে আজকে হয়তো এই বিষয়টা নিয়ে একটা ক্লিয়ার ধারণা আসতে চলেছে। সম্পূর্ণ ক্লিয়ার না হলেও অ্যাটলিস্ট 30% কি 50% ক্লিয়ার এই বিষয়টা থেকে ধারণা আসতে চলেছে। কেননা আজকে AIFF ISL এর সমস্ত কর্মকর্তাদের নিয়ে, মানে ISL এর যে সমস্ত ক্লাব আছে সেই সমস্ত ক্লাবের কর্মকর্তাদের নিয়ে একটা মিটিং করতে চলেছে। অ্যাকচুয়ালি এই মিটিংয়ের মাধ্যমে কিন্তু সব বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, মিটিংয়ে কি হবে না হবে সেটা তো মিটিংয়ের পরেই জানা যাবে, তোমরা সবাই সোশ্যাল মিডিয়া থেকে আসল খবরটা পেয়ে যাবে। তো এই মিটিংয়ে কি হতে পারে বা কি হতে চলেছে এই বিষয়টা নিয়ে যদি আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করি, সেটা হলো এই মিটিংয়ে হয়তো দুটো তিনটে বিষয় আলোচনা হবে, যার মাধ্যমে সেটেল হবে যে ISL হবে কি হবে না। আর ISL যদি হয়ও, তো এই বিষয়ে আর একটা কথা বলে রাখা ভালো, এই বছর কিন্তু ISL হবে, ISL বন্ধ হবে না। ISL যদি বন্ধ হয় তাহলে কিন্তু ফিফা ব্যান খেয়ে যাবে ভারত। কারণ যে কোনো দেশের যেটা ফুটবলের টপ লিগ সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ফিফা থেকে ব্যান দেওয়া হয় সেই দেশকে। তো এই বছরে যেভাবে হোক নমো নমো করে হলেও ISL হবে। তো এই বিষয়টা তোমাদের জানিয়ে রাখলাম। তো ISL হতে গেলে কি কি বিষয় আজকে মিটিংয়ে হতে পারে? এক, যে ISL এর সমস্ত ক্লাব যারা আছে তাদের কর্মকর্তাদের বলা হলো, মানে AIFF বললো যে দেখো আমরা ISL চালু করতে চলেছি আগামী 15 দিন কি এক মাস কি জানুয়ারি থেকে, তো তোমরা তোমাদের ক্লাব রেডি করো, ক্লাবের প্র্যাকটিস শুরু করো, কোচেদের রেডি করো। কেননা বিভিন্ন ক্লাব তাদের প্র্যাকটিস বন্ধ করিয়ে দিয়েছে ISL এর অনিশ্চয়তার জন্য। বিভিন্ন ক্লাব তাদের কোচ ছেড়ে দিয়েছে, বিশেষ করে বেঙ্গালুরু FC তাদের কোচ কিন্তু অলরেডি বা কোচিং স্টাফ যারা ছিল সবাই অলরেডি ক্লাব ছেড়ে চলে গেছে। মোহনবাগানের প্র্যাকটিস হচ্ছে না, উড়িষ্যা FC practice করাচ্ছে না। এইরকম বিভিন্ন ক্লাব আছে যারা ISL এর জন্য তাদের ক্লাব এই মুহূর্তে বন্ধ রেখেছে। বন্ধ রেখেছে বলতে প্র্যাকটিস কিছুই করাচ্ছে না। তো একটা হলো যে সে বলে দিল AIFF যে আমরা ISL চালু করাচ্ছি, তোমরা সবকিছু রেডি করাও, FSDL এর সঙ্গেই আমরা একটা সেটেল করে নিই ISL চালু করাবো অমুক দিন থেকে। এই জিনিসটা যদি হয় তাহলে মিটে গেল, খেলা খুব সুন্দর চলবে। এবার এইরকম না হয়ে যদি AIFF এইরকমটা বলে যে ISL আমরা চালু করছি, তবে কোনো কোম্পানি আমাদের সঙ্গে এই বছর নেই, এফএসডিএলও নেই, তাই আমরা নিজেরাই মানে AIFF ISL চালু করছি, ISL খেলাতে চলেছি। তো সেক্ষেত্রে এইরকমটা হতে পারে। তবে এইরকম যদি হয় যে AIFF বলে যে আমরা নিজেরা ISL চালু করছি কোনো কোম্পানির হেল্প ছাড়া, তাহলে কিন্তু বিশাল সমস্যা দেখা দেবে। তো কি কি সেই সমস্যা না, বিভিন্ন ক্লাব হয়তো প্রথমেই বলে দেবে যে আমরা ISL এই বছর খেলবো না, এফএসডিএল বা ভালো কোনো কোম্পানি আগে আসবে তারপরেই আমরা ISL খেলবো, কারণ AIFF যে কোয়ালিটির খেলা খেলাবে সেই কোয়ালিটির খেলা কিন্তু খেলা আমাদের পক্ষে সম্ভব নয়। এইরকমটা কিন্তু অনেক ক্লাব বলে দিতে পারে। তো সেক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দেবে। কেননা বা এইরকম কথা ক্লাবগুলো কেন বলবে তার পেছনেও একটা কারণ আছে, যেটা হলো কিভাবে খেলাটা টেলিকাস্ট হবে। দেখো, AIFF যদি খেলাটা করায় তাহলে কিন্তু টেলিকাস্টের প্রবলেম একটা দেখা দেবে, কারণ মাঝখানে শোনা গিয়েছিল যে তারা চেষ্টা করছে 150 দিনের মধ্যে 180টা ম্যাচ করাতে। তো সেই ক্ষেত্রে কিন্তু খেলা কোন চ্যানেলে টেলিকাস্ট হবে সেই নিয়ে একটা বড় সমস্যা দেখা দেবে। এই বছর আমরা সুপার কাপেও দেখেছি যে কয়েকটা দলের খেলা বা কয়েকটা মাঠের খেলা ইউটিউব চ্যানেল থেকে শেয়ার করা হচ্ছে, আবার কয়েকটা খেলা কিন্তু মানে এই স্টার স্পোর্টসের নেটওয়ার্ক থেকে শেয়ার করা হচ্ছে। তো একই লিগের খেলা যদি দুটো আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে শেয়ার করানো হয় সেটা তো খুব একটা ভালো কিছু নয়, সেটা লাভদায়কও কিছু নয়। তো সেদিক থেকে হয়তো বিভিন্ন ক্লাবের অমত থাকতে পারে আর থাকবেও, তারা হয়তো পুরো সরাসরি বলে দেবে যে ভাই এই বছর তাহলে আমাকে ছেড়ে দাও, আমি সামনের বছর ISL খেলবো, সামনের বছর তোমরা ভালো কোনো ইনভেস্টর নিয়ে আসো, ভালো তোমরা কোনো কোম্পানির সঙ্গে যোগাযোগ করো, আমরা আবার ISL সামনের বছর থেকে খেলবো, এই বছর আমাকে ছেড়ে দাও। সেই ক্ষেত্রে হয়তো দেখবো 7-8টা ক্লাবই ISL খেলছে, এর থেকে বেশি কোনো ক্লাব ISL খেলছে না, এই রকমটাও হতে পারে। এছাড়াও বিভিন্ন সমস্যা আছে, মাঠের কোয়ালিটি, কারণ মাঠ কিভাবে তারা পরিচর্যা করবে, রেডি করবে, সেইটাও একটা বড় সমস্যা। এফএসডিএল থাকতে কিন্তু বিভিন্ন অ্যাড থাকতো, তো AIFF চালু করলে বা AIFF যদি ISL করায় তাহলে কত অ্যাড থাকবে, কতটা ইনকাম হবে ক্লাবদের, সেটাও একটা দেখার বিষয় আছে। সমস্যা অনেক কিছু আছে। তো সেক্ষেত্রে যদি AIFF চালু করায় তাহলে কিন্তু ISL এর অনেক সমস্যা দেখা দেবে, তবে ISL এবছর হবে। তো এটা গেল সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। এবার যদি পরবর্তী যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে কথা বলি, সেখানে হলো বাংলাদেশের সঙ্গে ভারতের যে ফুটবল খেলাটা আছে সেখানে। তো আমি একটা বিষয় তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বা সরি, যে আমি কিন্তু গতদিন একটা তথ্য তোমাদের ভুল দিয়েছিলাম, যেটা হলো খেলাটা আজকে আছে সন্ধ্যে 7:30 থেকে, আমি বলেছিলাম আজকে ভোর 3:30 থেকে। আমি গুগল ঘাঁটতে ঘাঁটতে দেখেছিলাম এরকম একটা টাইম, সেই কারণে তোমাদের আমি জিনিসটা বলেছিলাম, তথ্যটা ভুল ছিল, যে কারণে আমি সরি চেয়ে নিচ্ছি সবার থেকে। তো আজকে কিন্তু সন্ধ্যে 7:30 থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের খেলাটা আছে, এশিয়া কাপ কোয়ালিফায়ারের খেলা, যে খেলাটার কোনো গুরুত্ব নেই দুই দলের কাছে, নামে মাত্রই খেলা। তবে যেহেতু ভারত বাংলাদেশ খেলা একটা বেশ ব্যাটেল দেখতে পাবো আমরা, সেই কারণে কিন্তু এই খেলাটার গুরুত্ব আছে দুই দলের ফ্যানের কাছে। এছাড়া কিন্তু ইম্পর্টেন্সই কিছু নেই, এছাড়া ভবিষ্যতে যাওয়ার জন্য এটা কিছুই নেই। আর রায়ান উইলিয়ামসের ব্যাপারটা নিয়ে তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, রায়ান উইলিয়ামস ভারতের পাসপোর্ট পেয়ে গেছে ঠিকই, কিন্তু খেলতে এখনও কিন্তু দ্বিধা আছে, খেলতে কিন্তু এখনও বাধা আছে। তার কারণ অস্ট্রেলিয়া এখনও রায়ান উইলিয়ামসকে এনওসি দেয়নি, নো অবজেকশন সার্টিফিকেটটা কিন্তু দেয়নি। যদি এনওসি না দেয় তাহলে কিন্তু ভারতের হয়ে আর রায়ান উইলিয়ামস খেলতে পারবে না। তো যবে এনওসি দেবে তবেই কিন্তু রায়ান উইলিয়ামস খেলতে পারবে। তো AIFF চেষ্টা করছে রায়ান উইলিয়ামসের নো অবজেকশন সার্টিফিকেটটা এই 2-1 ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করার। যদি অ্যারেঞ্জ করতে পারে তাহলে খেলতে পারবে, যদি অ্যারেঞ্জ করতে না পারে তাহলে খেলতে পারবে না, সিম্পল বিষয়। তো এই একটা বিষয় গেল। এবার যদি মোহনবাগান দলকে নিয়ে একটা আপডেট দিই, তো বন্ধুরা এই মোহনবাগান দলকে আপডেট দেওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার মোহনবাগানকে নিয়ে আপডেটটা দিই। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে মোহনবাগান দলের কিন্তু কোনো ফুটবলারকে জাতীয় দলে ডাকা হচ্ছে না। মানে মোহনবাগান দলের রানিং প্লেয়ার যারা খেলছে এই মুহূর্তে তাদের কাউকেই জাতীয় দলে ডাকা হচ্ছে না, সেটা জুনিয়র দল হোক কি সিনিয়র দল হোক। তার মানে এই বিষয়টা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে AIFF এর সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের কিছু একটা সমস্যা দেখা দিয়েছে, কিছু মানে ভালো রকম সমস্যাই দেখা দিয়েছে। আর এই সমস্যা যদি চলতে থাকে এতে কিন্তু দুই দলেরই ক্ষতি, মানে মোহনবাগানেরও ক্ষতি আবার জাতীয় দলেরও ক্ষতি। তার কারণ কি? দুটো কারণ এখানে আমি বা দুটো দিক আমি তোমাদের ক্লিয়ার করি। একটা হলো মোহনবাগান যথেষ্ট বড় ক্লাব, সমস্ত প্লেয়াররা অবশ্যই চাইবে এই ক্লাবের হয়ে খেলতে। আবার ওই দিক থেকে চাইবে যে যদি আমরা এই ক্লাবের হয়ে খেলি তাহলে তো জাতীয় দলের হয়ে চান্স পাবো না, এদিকেও একটা জ্বালা। তাহলে যে সমস্ত প্লেয়ারগুলো মোহনবাগানের হয়ে খেলবে বা মোহনবাগান দলের হয়ে খেলবে তারা যখন জাতীয় দলে খেলতে পারছে না তাহলে কিন্তু জাতীয় দলের লস, যে কোয়ালিটি প্লেয়ার তারা মিস করতে চলেছে। আবার যে সমস্ত প্লেয়ার জাতীয় দলের হয়ে খেলতে চাইছে তারা মোহনবাগানের হয়ে খেলতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের লস, যে তারাও কোয়ালিটি প্লেয়ার মিস করতে চলেছে বা মিস করছে। তো এই AIFF এর সঙ্গে মোহনবাগান কর্মকর্তাদের বা মোহনবাগান ক্লাবের কী সমস্যা হয়েছে অ্যাকচুয়ালি আমরা কেউই সেটা জানি না। তবে একটাই রিকোয়েস্ট, এই বিষয়টা তারা যদি নিজেরা মিটিয়ে নেয় তাহলে কিন্তু দেশের জন্য ভালো, দেশের ক্লাবের জন্য ভালো, সেটা মোহনবাগান বলো কি সেটা AIFF বলো। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.